দেখতে তো ভালোই দেখা যায়, কিছু প্রশ্ন করে উত্তর দেন দেখি কেমন ব্রিলিয়েন্ট আপনি। আচ্ছা, আপনি কি চাকরির জন্য আপনি নিজেকে যোগ্য মনে করেন?
স্যার আমি তো যোগ্য মনে করেন, আপনি জানি কি মনে করেন সেটা আপনার ব্যাপার।
পৃথিবীর আকার কি?
স্যার পৃথিবী হলো ডিম্ব আকৃতির।
পৃথিবী যে ডিম্ব আকৃতি, এটা আপনি উদাহরণস্বরূপ বুঝিয়ে বলেন।
স্যার আমি যখন ক্লাস 3-তে পড়ি তখন কেটে আসছিল, তখন আমি লিখছিলাম পৃথিবী গোল, তখন স্যারে কাইটে দিয়েছিল। আবার যখন ক্লাস 5-এ উঠে তখন আবার আসছে, তখন লিখছিলাম পৃথিবী ত্রিভুজ আকৃতি, তখন স্যার এটা কাইটে দিছে। তারপরে যখন ক্লাস 7-এ উঠি তখন আইলো, আবার আমি লিখলাম পৃথিবী চার কোনা, সেটাও স্যার কাইটে দিল। তাহলে স্যার আপনি বলেন এখন ডিম্ব আকৃতি স্যার আর কি বাকি আছে?
বাহ বাহ, আপনি যদি সেই ট্যালেন্ট, আপনি তো মনে হয় এটা নিয়ে অনেকদিন যাবৎ স্টাডি করতেছেন। আচ্ছা ঠিক আছে, ইংলিশে একটা বাক্য ট্রান্সলেশন করেন তো।
ঠিক আছে স্যার, আপনি শুরু করেন, আমি প্রস্তুত আছি।
সে ডুবলো কিন্তু সে আর উঠলো না।
স্যার এটা তো খুবই সহজ, কিন্তু আমি তো ইংলিশে পারবো না, এটা আরবিতে বলবো।
বাহ, খুব ইন্টারেস্টিং তো, আপনি দেখি আরবি পারেন। আচ্ছা ঠিক আছে, তাহলে আরবিতে বলেন যেহেতু পারেন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
যাক, আচ্ছা ভালোই বলছেন। অন্য প্রশ্ন যায় এখন। আচ্ছা, এমন একটা স্থানের নাম বলেন যেটা পুরুষ তৈরি করে কিন্তু পরবর্তীতে আর যাইতে পারে না।
স্যার এটা তো লেডিস টয়লেট, যা তৈরি করে পুরুষটা কিন্তু দ্বিতীয়বার যাইতে পারে না আর।
বাহ, আপনাদের সেই ব্রিলিয়ান্ট আসলেই। গাছ থেকে ফল পড়লে উপর দিকে না পড়ে নিচ দিকে কেন পড়ে?
স্যার এটা তো অত্যন্ত সহজ কথা, উপরে ফল খাওয়ার মতন কেউ নাই তাই নিচে পড়ে।
আচ্ছা, একটা শান্তশিষ্ট প্রাণীর নাম বলেন তো।
স্যার ব্যাং।
আরো কয়েকটা বলেন তো।
স্যার ব্যাং, ব্যাঙের মা, ব্যাঙের বাপ, ব্যাঙের ভাই, ব্যাঙের চাচা, ব্যাঙের খালু, ব্যাঙের আরো অনেক কিছু।
আলা থামেন, আর বলা লাগবো না। আচ্ছা বলেন তো, কোন পাখি ডানা থাকা অবস্থায় উঠতে পারে না?
স্যার এটা তো অত্যন্ত সহজ, মরা পাখি। মরা পাখি কোনোদিন উঠতে পারে? ময়রা ভূত হয়ে রয়েছে, সে উড়বো কেমন করে আবার?
আপনি মনে হয় কোনদিন উট পাখি দেখেনও নাই, তার নামও শোনেন নাই। আচ্ছা যাই হোক, বলেন তো 1 কেজি আপেলের দাম যদি 100 টাকা হয় তাহলে 100 গ্রাম আপেলের দাম কয় টাকা?
স্যার আপেল ফলটা আমার একদম পছন্দ না, আমি এটা খাইতে ভালোবাসি না, তাই 100 গ্রাম কেন আমাকে 1 গ্রামও কিনতে বললে আমি কিনবো না।
আচ্ছা মনে করেন যদি আপনার বাপে কিনতে যায় তাহলে কি করবে?
স্যার আমার বাপ তো আপেল কেনার প্রশ্নই আসে না, আমার বাপ তো আপেল খাইতে পারবে না, তার দাঁত নাই, সে খালি কলা খাইতে পারে।
আর যদি আপনার ভাই কিনতে যা?
আমার ভাই কিনতে গেলে 100 গ্রাম কিনবে, কম করলে তো 2-3 কেজি কিনবে।
আচ্ছা আপনি কিংবা আপনার বাপ ভাই 14 গোষ্ঠীর বাদ যদি কোনো সাধারণ মানুষ কিনতে যায় তার কি অবস্থা হবো?
সাধারণ মানুষের কি আপেল কিনে খাওয়ার ক্ষমতা আছে নাকি? তারা খাইবো টমেটো, আর বড় বড় যারা বড় লোক তারা খাইবো হলো আপেল।
আচ্ছা তাহলে যদি কোনো ধনী লোক কিনে?
স্যার ধনী লোক কিনলে 100 গ্রাম কিনবে, কম করলে 2-4-5 কেজি কিনবে তারা।
সামান্য একটা আপেল নিয়ে আপনি এত ফেস শুরু করছেন, কারণটা কি আসলে? ঠিক আছে, আপনার আর প্রশ্ন করবো না, এক কাজ করুন, কালকে আপনি সকালবেলা এসে জয়েন করুন অফিসে।
ঠিক আছে স্যার, ধন্যবাদ, তাহলে কালকে সকালে দেখা হবে আপনার সাথে।
প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে আশা করি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি লাইক শেয়ার কমেন্টস করুন। ধন্যবাদ সকলকে। আর যারা যারা ফেসবুক পেজ থেকে দেখুন তারা সবাই ফেসবুক পেজটি ফলো করে দেখুন। আর নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্টস করতে হবে। আর কোন কোন বিষয়ে ভিডিও চান অবশ্যই আপনারা মতামত জানাতে পারেন, সেই বিষয়ে আশা করি অবশ্যই ভিডিও বানানোর চেষ্টা করব।